হাজার মাইল দূরের ফিলিস্তিনের জন্য কাঁদছে বাংলাদেশ। মার্চ ফর গাজায় সংহতি জানাতে ঢাকার রাজপথ যেন একখণ্ড ফিলিস্তিন। ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত ঢাকার রাজপথ।
ফিলিস্তিন ফিলিস্তিন, ইহুদিবাদ ইহুদিবাদ।
নেই কোনো দলীয় ব্যানার, স্লোগানেও শুধু ফিলিস্তিনিদের মুক্তির আকাঙ্ক্ষা। রাজনৈতিক পরিচয় ভুলে এক কাতারে সবাই। বাংলাদেশের প্রান্ত থেকে দৃপ্ত উচ্চারণ স্বাধীন ফিলিস্তিন।
সকল মুসলিম একত্রিত হয়ে বাংলাদেশ সহ সারা বিশ্ব আমরা এক হয়ে ফিলিস্তিনিদের রক্ষা করব, এই প্রত্যয় নিয়ে আমরা মাঠে নেমেছি।
আমাদের গাজাবাসীদের ভাই বোনদের যে নির্মমভাবে হত্যা করছে, আমাদের সহ্য হচ্ছে না, ঠিক আছে?
আমাদের ফিলিস্তিনের জন্য বিজয় প্রত্যাশা।
এর জন্য আজকে আমরা রাজপথে আসছি।
গুলিস্তানের জিরো পয়েন্ট মোড়, পল্টন, ফকিরাপুল, মৎস্য ভবন থেকে কারওয়ান বাজার, ফার্মগেট, ফিলিস্তিনি জনতার পক্ষে লাখো মানুষের অকুণ্ঠ সমর্থন। সবার প্রত্যাশা বন্ধ হবে ইসরায়েলি গণহত্যা।
আরব দেশের নেতাদের যদি লজ্জা থাকে, এখন আমাদের মতো নারীদের দিকে তাকাক যে আমরা কি বলি, আর ওনারা পুরুষ হয়ে কি করে, ওনারা বিলাসিতায় মগ্ন।
আমরা ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে বাংলাদেশের পক্ষ থেকে বিশাল বড় একটা বার্তা নিয়ে আসছি।
ফিলিস্তিনি নারী শিশুদের প্রতি ভালোবাসা জানাতে রাজপথে বাংলার দামাল নারী শিশুরাও। মানবতার পক্ষে দৃপ্ত উচ্চারণ তাদের। বিশ্ব সম্প্রদায়ের প্রতি ঐক্যবদ্ধ হওয়ার বার্তা তাদের।
ফিলিস্তিনের জন্য আজকে আমি এদিকে এসেছি।
দলমত নির্বিশেষে মানবতার পক্ষে এমন অংশগ্রহণ আশাবাদী করছে সচেতন মানুষদের। ফিলিস্তিনের মজলুম মানবতার প্রতি বাংলাদেশের প্রান্ত থেকে মানুষের এমন স্বতঃস্ফূর্ত সংহতি, দলমত ভুলে মানবতার পক্ষে সবাই। বাংলাদেশকে এগিয়ে নেওয়ার প্রশ্নেও এমন সংহতি আরও সংহত হবে, এমন প্রত্যাশা আপামর এই জনসাধারণের। হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।